টুম সব কেড়ে নিয়ে গেছে এবং আমার মোবাইল ছিল একটা, সেই মোবাইলটা আমি খুঁজে পাচ্ছি না। তারা মোবাইলের উপর থাবা দিছে এবং এই যে মেরে আমার জামা কাপড় এবং মেরে এই জামাকে রক্তাক্ত করে ফেলছে। এই হচ্ছে অবস্থা। এবং এই মহাখালী বাস টার্মিনালে এখানে যাত্রীদের হয়রানি করছে এবং যাত্রীদের মারছে। সেই ভিডিও যখন ধারণ করছি, আইসা আমার ফোন থাবা দিয়ে নিয়ে গেছে এবং আমি কেন ভিডিও করলাম সে কারণে আমাকে এই যে মেরে রক্তাক্ত করে ফেলছে। এবং পুলিশ এখানে দাঁড়ানো ছিল এবং সেই পুলিশ এসে তারা কিছুই বলে নাই, তারা দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখেছে। এই হচ্ছে মহাখালী বাস টার্মিনালের অবস্থা। আর এখানে এই যে মানুষগুলো যারা রয়েছে, তিন ঘন্টা চার ঘন্টা ধরে অপেক্ষা করছে, আর তারা গাড়িগুলোকে ওখানে দাঁড় করায় রাখছে। তারা এই মানুষগুলো ভোগান্তি করছে এবং সেই সাথে তারা বলছে যে অনেকে দাবি করছে যে ভাড়া নাকি দ্বিগুণ নিচ্ছে, এরকমও কিন্তু পরিস্থিতি এখানে। আমাকে মেরেছে এই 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 জায়গাটিতে মহাখালী বাস টার্মিনালে সংবাদ সংগ্রহ করতে এসেছি এবং দেখেন মেরে কি অবস্থা করছে। এখানে যারা রয়েছেন দায়িত্বে স্টাফরা, তারা যাত্রীদের গায়ে হাত তুলছে এবং তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। আমি সংবাদ সংগ্রহ করতে আসাই আমার গায়ে এভাবে হাত তুলে এবং আমাকে মারছে এবং পুলিশরা ছিল এখানে, পুলিশরা নিশ্চুপ ছিল, পুলিশরা নিশ্চুপ ছিল এবং সেই ক্ষেত্রে এখানে যারা স্টাফরা রয়েছে তারা আমার গায়ে হাত তুলছে এবং আমি এর সুষ্ঠু বিচার চাই। কেন গণমাধ্যমের গায়ে হাত দিল সংবাদ সংগ্রহ করতে আসায়? সুষ্ঠু বিচার চাই যারা মারছে।
প্রথমে আমি শুরু থেকেই ছিলাম। প্রথমে সিন্ডিকেট ভাড়ার সিন্ডিকেট করতেছিল, ওরা ভাড়া চাইতেছিল ঢাকা থেকে ময়মনসিংহে ভাড়া হচ্ছে সর্বোচ্চ তিনশো টাকা, বেশি হইলেও হ্যাঁ এনা দিয়ে তিনশো বিশ টাকা, যেহেতু শৌখিন আমরা সবসময় আড়াইশো টাকা যাই না চারশো টাকায় মানলাম, ওনারা ভাড়া এক হাজার টাকা দাবি করতেছে। তো সাধারণ মানুষ যখন এটা প্রতিবাদ করলো, বর্বর গাড়ি বর্বর গাড়ির সামনে যারা যাত্রীরা প্রতিবাদ করলো, বললো যে এত বেশি ভাড়া কেন, এক কথায় দুই কথায় যাত্রীরা একটু রাগান্বিত হওয়াতেই যাত্রীদেরকে মারধর শুরু করলো। ওই ওইখান থেকে তারা গাড়ির ভিতর দিকে চার পাঁচজন কন্ট্রাক্টর আর গাড়ির ড্রাইভার আইসা হাতাহাতি করে মারধর, মানে একটা বিশৃঙ্খলা তৈরি করলো। সাধারণ জনগণের ভোগান্তি, সাধারণ জনগণ সরে যেতেছে আর মানুষটারে মারতাছে। তিনটা মানুষে মারছে, তিনটা পাবলিককে মারছে, আমি শুরু থেকে দেখছি। তারপরে এই সাংবাদিক ভাই ভিডিও করতেছিল, তখন এরা উনি ভিডিও করতেছিল দেখে ওনারও মারধর শুরু করছে। তো যখন উনি সাংবাদিকের পরিচয় দিচ্ছে তখন ওনারা আরও বেশি মারধর শুরু করছে। কিন্তু আমি সর্বলাস্টে আমি খুবই কষ্ট পাইলাম একটা বিষয়, ওনাকে যখন মারতে মারতে সামনের দিকে নিয়ে আসতেছিল তখন পুলিশ এইখান থেকে বিশ মিটার সামনে পুলিশের ওনা ওনাকে মারতে মারতে নিয়ে আসতেছে, পুলিশ দাঁড়ায় দাঁড়ায় এভাবে সুন্দরভাবে বিষয়টা দেখতেছে পর্যবেক্ষণ, মানে বিষয়টা কাকতালুয়া, মানে পুলিশ সাংবাদিক উনি সাংবাদিক উনি বলতাছে সাংবাদিকের গায়ে হাত, ভাড়া সিন্ডিকেট বলছি দেখি আমার গায়ে হাত, সাংবাদিকের গায়ে হাত জোরে জোরে বলতাছে, পুলিশ কানে শুনতাছে আর এদিক দিয়ে দাঁড়ায় দেখতাছে। পুলিশ পুলিশের কাছে আসাতে পুলিশ বলতাছে যে ওইখানে চিপাই কি হয়েছিল সেটা তো আমরা দেখি নাই, আমরা জানি না।
তো এটা কীরকম সাধারণ পাবলিকের ভাড়া নিয়ে ভোগান্তি, তারপরে সাংবাদিকের গায়ে হাত দেওয়া, পুলিশ যখন দেখে দেখার পরে পুলিশ বিভিন্ন বাংলা কথায় বলতে গেলে শাক দিয়ে মাছ ঢাকার একটা সিচুয়েশন তৈরি হয়েছে। পুলিশ তখন বলে যে আমরা ভিতরে কি হয়েছে দেখি নাই। কেন পুলিশ কি তখন পর্যবেক্ষণ করতে পারতো না যে ওই লোকটার মারতে মারতে নিয়ে আসতেছে, সাংবাদিক বলতেছে, তখন ওই লোকটার দল না কেন, যে মারছে তার দল না কেন, কেন পর্যবেক্ষণ করলো না, কি হয়েছে, কেন মারছ? আর
আমি বিষয়টা প্রথম দেখলাম যে এখানে গাড়িতে কিছু সংখ্যক যাত্রী গেছে, যাত্রী যা বলতেছে যে যাওয়ার জন্য ড্রাইভার হেল্পাররা ওরা যাবে না, ওরা বাড়তি ভাড়া দাবি করতেছে এক এক হাজার টাকা, যেখানে ভাড়া তিনশো টাকা, তিনশো টাকার ভাড়া এক হাজার টাকা দাবি করতেছে। সেই মুহূর্তে একটা পর্যায়ে গাড়ির কিছু শ্রমিক, ড্রাইভার, হেল্পার তারা একটা যাত্রীকে মারধর শুরু করছে, ব্যাপক ব্যাপক মারধর ই করতেছে, আর সাধারণ যাত্রীগুলা দৌড়াদৌড়ি করে চলে ছুটে চলে আসছে। এই সময় সাংবাদিক ভাই যখন ভিডিও ধারণ করে তখন এক পর্যায়ে সাংবাদিক ভাইয়ের উপর তারা খুব চড়াও হয় এবং কি তারা মায়ের মুখ অবস্থা ই করে ওনাকে ব্যাপকভাবে মায়ের ধুর করে এবং ওনাকে লাঠি পিঠা এবং শ্রমিকরা সব জড়ো হয়ে ওনাকে আহত করে এবং ওনার গায়ের জামা ছিঁড়ে নেয় এবং এবং কি ওনার প্রয়োজনীয় জিনিস টিনিস সব কিছু ওরা ছিনিয়ে নিয়ে যাচ্ছে। আর সাংবাদিক ভাই ওনা বলছে যে আমি একজন জার্নালিস্ট, আমি একজন সাংবাদিক, আমি এই এই এখানে যে যাত্রীদের যে ভোগান্তি হচ্ছে সেই নিয়ে কথা বলতেছি। তারপরেও ওরা ওনাকে এক একের পর এক শ্রমিকরা মার দিচ্ছে। মার দেওয়ার পর ওনার সামনে এগিয়ে আসছে, যেখানে পুলিশ কন্ট্রোল রুম, এখানে পাঁচ সাতজন পুলিশ ছিল, পুলিশ প্রশাসনের লোক লোক ছিল, তারা সামনের দিকে অগ্রসর না।
ভাই মহাখালী।
হ্যাঁ।